একটা ন্যাক্কারজনক ঘটনা কুমিল্লা মুরাদনগর উপজেলার বাহেরচর গ্রামে সম্প্রতি যে ঘটনাটা ভাইরাল হলো, ওই ঘটনা নিয়ে দুই চারটা কথা বলবো। আগে ভিডিওটা দেখেন, তারপর আমি বলতেছি।
আমার তো হ্যাঁ লাগে কোনো সম্পর্ক না, সম্পর্ক হইছে শুধু টাকা নিয়ে কথা। আমি ঘরে একলা বসে রয়েছি, হ্যাঁ আইসে আইয়া কয় আমার মোবাইল দিতাম, হ্যাঁ মোবাইল হ্যাঁ রে দিতাম আমার মোবাইলটা। আমি বলছি কিসের জন্য? কহ তোর মোবাইলটা দিয়ে আমার দরকার আছে। আমি কই আমি তোর মোবাইল দিতাম না। পরে না করে হ্যাঁ আমার হাত ধরে মোবাইলটা নিচে। পরে আমি হ্যাঁ গেঞ্জি ধরছি, পরে আমি বলছি আমার মোবাইল দে, হ্যাঁ কয় না মোবাইল দিতাম না। পরে এটা দা বাইঙ্গা লাইছে, পাড়াই লাইছে, দরজা খিলি বাইঙ্গা লাইছে। পরে খিলি বাইঙ্গা আইছে, আজছে মতন আমার সাথে অনেক অত্যাচার করছে, মানে সবকিছু খোলা মেলা করে লাইছে, হ্যাঁ জোর কইরা।
ডাল মে কুছ কালা হে, কি জন্য মোবাইল নিয়ে কারাকারি করতেছে?
পরে দু তিন মিনিট হয়েছে মতন।
নিশ্চয়ই অন্য কোনো উদ্দেশ্য আছে। এটা শুধু ওইটা না, এটা পরকীয়া। আসলে জাতি দেখতে চায় সঠিক তদন্তের মাধ্যমে আসল ঘটনা উন্মোচন হবে এবং দোষীরা শাস্তি পাবে, এটাই কাম্য। ধন্যবাদ সবাইকে।